আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে কিন্তু একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে। তো আপনারা যখন এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চাকরি রিলেটেড সকল আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আসেন আমরা বিস্তারিত ভিডিওতে আমরা সম্পূর্ণটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট এর রাজস্ব খাতভুক্ত নিম্নত শূন্য পদসমূহে নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এক নম্বর যে পদ সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী, machine design and development section, স্থায়ী, যেটার গ্রেড হচ্ছে টেন, যেটার বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, যেখানে পদের সংখ্যা একটি, যেখানে যোগ্যতা লাগবে হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমা। দুই নম্বর হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান স্থায়ী, গ্রেড হচ্ছে এগারো, যেখানে পদ সংখ্যা একটি, লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা। তিন নম্বর হচ্ছে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, যেটার গ্রেড হচ্ছে তেরো, যেখানে পদ সংখ্যা পাঁচটি, কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস অথবা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী। চার নম্বর হচ্ছে জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, যেখানে পদ সংখ্যা হচ্ছে বারোটি, এটা কিন্তু অনেক বড় একটি পদ, অর্থাৎ এখানে বারো জন মানে অনেক। যোগ্যতা হচ্ছে কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বরটা হচ্ছে উচ্চমান সহকারী স্থায়ী, যেখানে পদ সংখ্যা তিনটি, যেখানে শিক্ষকতা যোগ্যতা গ্র্যাজুয়েট। ছয় নম্বর উচ্চমান সহকারী ক্যাম্প ক্যাশিয়ার স্থায়ী, যেটার পদ সংখ্যা একটি, এটাও গ্র্যাজুয়েট। অডিটর, যেটার গ্রেড হচ্ছে চোদ্দো, এটার পদের সংখ্যা একটি, গ্র্যাজুয়েট। স্টোর কিপার, এটার স্থায়ী, এখানে গ্রেড হচ্ছে চোদ্দো, এখানে হচ্ছে স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী, এখানে পদ সংখ্যা তিনটি। ষাট লিপিতে ইংরেজি অথবা বাংলা যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দের গতিসম্পন্ন মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতিসহ এইচএসসি পাস। গুদাম রক্ষক স্থায়ী, যেখানে পদ সংখ্যা একটি, গ্র্যাজুয়েট, যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, যেখানে পদ সংখ্যা একটি, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, এখানে পদ সংখ্যা দুটি, কৃষি ডিপ্লোমা, এর আগে দেখতে দেখতে পারেন ওটাই। সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী, যেখানে পদ সংখ্যা দশটি, এইচএসসি পাস, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ টাইপের গতি আবশ্যক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী, যেখানে একটি পদ রয়েছে, এইচএসসি পাস, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ টাইপের গতি আবশ্যক। অফিস সহায়ক স্থায়ী, যেখানে বিড গ্রেড হচ্ছে বিশ, এখানে পদের সংখ্যা এগারোটি, বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস। এখানে আপনারা যারা শর্তাবলীটা রয়েছে, যেখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কিন্তু আপনাদের বয়সের সময়সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপনারা নিম্নোক্ত যেই লেখাগুলো দেখতে পাচ্ছেন, এভাবে আপনারা আবেদনটা সম্পন্ন করতে পারেন অনলাইনের মাধ্যমে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।